প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের মধ্যে ভ্রূণ এবং ভ্রূণের বিভিন্ন স্তরগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো প্রথমে আমরা জেনে নিচ্ছি ভ্রূণ কাকে বলে। যৌন জননক্ষম প্রাণীর হ্যাপ্লয়েড শুক্রাণু এবং হ্যাপ্লয়েড ডিম্বাণু মিলিত হয়ে গঠন করে থাকে ডিপ্লয়েড জাইগোট। এই ডিপ্লয়েড জাইগোটটি মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া বারবার বিভাজিত হয়ে গঠন করে থাকে একটি ভ্রূণ। তো এবার আমরা জেনে নিচ্ছি ভ্রূণ স্তর কি। ভ্রূণ স্তর হলো ভ্রূণের যে সকল স্তরগুলো থেকে নতুন নতুন অঙ্গ, তন্ত্র, উপাঙ্গ ইত্যাদি গঠিত হয়, ওই সকল স্তরগুলোকে বলা হয়ে থাকে ভ্রূণ স্তর। এবার আমরা ভ্রূণীয় বিকাশ সম্পর্কে চলো জেনে নিই। ভ্রূণীয় বিকাশ হলো যে যৌন জননক্ষম প্রাণীর যে জাইগোট, যে ডিপ্লয়েড জাইগোট, ওই জাইগোটটি বারবার মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় বিভাজিত হয়ে অসংখ্য ব্লাস্টোমিয়ার গঠন করে। ব্লাস্টোমিয়ার কোনগুলো? ভ্রূণের যতগুলো কোষ আছে সবগুলো কোষকে আমরা বলে থাকি ব্লাস্টোমিয়ার। তো ওই ব্লাস্টোমিয়ারগুলো একত্রিত হয়ে একটি নিরেট গঠন তৈরি করে, নিরেট ভ্রূণ তৈরি করে। ওই নিরেট ভ্রূণটাকে আমরা বলে থাকি মরুলা। পরবর্তীতে মরুলা বিভাজিত হতে হতে ভেতরে ফাঁপা একটি গঠন তৈরি করে, এই দশাকে আমরা বলে থাকি ব্লাস্টুলা। ব্লাস্টুলার পরবর্তী দশার নাম হলো গ্যাস্ট্রুলা। তো এই গ্যাস্ট্রুলা দশায় ভ্রূণের দুইটা বা তিনটা স্তর গঠিত হয়। তো যে সকল পর্বের প্রাণীদের ভ্রূণের দুইটা স্তর গঠিত হয় সেগুলোকে আমরা বলে থাকি দ্বিস্তরী প্রাণী। তো দ্বিস্তরী প্রাণীতে দুইটা স্তর গঠিত হয়। সবচেয়ে বাইরের স্তরকে বলা হয়ে থাকে এক্টোডার্ম, এখান থেকে এইটুকু, এটাকে আমরা বলে থাকি এক্টোডার্ম। আর সবচেয়ে ভেতরের স্তরকে বলা হয়ে থাকে এন্ডোডার্ম। এক্টোডার্ম এবং এন্ডোডার্মের মাঝখানে অকোষীয় জেলির ন্যায় আঠালো পদার্থ দ্বারা পূর্ণ থাকে, ওই পদার্থগুলোকে বলা হয়ে থাকে মেসোগ্লিয়া। তো দ্বিস্তরী প্রাণীতে মেসোগ্লিয়া সৃষ্টি হয়, কিন্তু ত্রিস্তরী প্রাণীতে কোনো মেসোগ্লিয়া সৃষ্টি হয় না। তো নিডারিয়া পর্বের প্রাণী যেমন হাইড্রা, হাইড্রাতে এরকম তোমার কি মেসোগ্লিয়া দেখতে পাওয়া যায়। হাইড্রার ভ্রূণ স্তর হলো দুই ভ্রূণ, দ্বিভ্রূণ স্তরী, অর্থাৎ দুই ভ্রূণ স্তর বিশিষ্ট, বাইরেটা এক্টোডার্ম এবং ভেতরটা হলো এন্ডোডার্ম। এবার আমরা চলে যাচ্ছি ত্রিভ্রূণ স্তর। যে সকল পর্বের প্রাণীদের ভ্রূণের তিনটা স্তর থাকে সেগুলোকে আমরা বলে থাকি ত্রিভ্রূণ স্তরী। সবচেয়ে বাইরের স্তরকে বলা হয়ে থাকে এক্টোডার্ম, এই যে এখান থেকে এইটুকু এটা হলো এক্টোডার্ম। মাঝের স্তরকে বলা হয়ে থাকে মেসোডার্ম, এই এইটাকে এই যে এখান থেকে এই পর্যন্ত এটা হলো মেসোডার্ম। আর সবচেয়ে ভেতরের স্তরটিকে বলা হয়ে থাকে এন্ডোডার্ম। তো নিডারিয়া পর্বের পরের পর্ব যেটা প্লাটিহেলমিনথিস, এই প্লাটিহেলমিনথিস থেকে একেবারে তোমার কর্ডাটা পর্বের প্রাণীদের পর্যন্ত, অর্থাৎ প্লাটিহেলমিনথিস থেকে কর্ডাটা পর্যন্ত সকল প্রাণীর ভ্রূণে এরকম তিনটা স্তর থাকে। এই তিনটা স্তর থেকে তোমার কি আলাদা আলাদা অঙ্গ এবং আলাদা আলাদা তন্ত্র এগুলো সব গঠিত হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওতে তোমরা উপকৃত হয়েছো। পরবর্তী ভিডিওর জন্য, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখো, লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং বেল আইকনটির অল অপশন অন করে রাখো, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।